কয়েকদিন আগেই রবীন্দ্র জাদেজার বাবার করা একটা মন্তব্য সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছিল, নিশ্চয়ই মনে আছে আপনাদের, যেখানে তিনি বলেছিলেন যে তার ছেলের সঙ্গে তার আর কোনো সম্পর্ক নেই ইত্যাদি ইত্যাদি। সেই সময় অনেকেই রবীন্দ্র জাদেজাকে কাঠগড়ায় দাঁড় করিয়েছিলেন। অনেকেই বলেছেন যে জাদেজার খেলা আর কোনোদিনও দেখবো না। অনেকে আবার বলেছেন যে জাদেজার মতন ছেলে, রবীন্দ্র জাদেজার মতো ছেলে যেন আর কারোর না হয়। সে সময় অনেকেই আমাকেও বলেছিলেন যে এই বিষয়ে কিছু বলো, কিন্তু ব্যাপারটা আমি ইগনোর করেছিলাম, কারণ আমি জানতাম ব্যাপারটা পুরোপুরি পলিটিক্যাল। প্রথমত, জাদেজার স্ত্রী তিনি রাজনীতির সঙ্গে যুক্ত। দ্বিতীয়ত, জাদেজার বাবা যে সময় মন্তব্যটা করলেন সময়টা কিন্তু বড়ই অড, সামনেই ভোট আসছে, এবং তার সাথে রবীন্দ্র জাদেজা তিনিও কিন্তু ব্যাপারটা ডিনাই করেছেন, তিনিও বলেছেন যে এটা মিথ্যে অভিযোগ। এবার অনেকেই বলবেন বা বলেওছেন যে জাদেজার বাবা তার ছেলের সম্পর্কে বেকার মিথ্যে অভিযোগ কেন আনবেন। দেখুন, কোনো কিছুর সঙ্গে যদি পলিটিক্স একবার জড়িয়ে যায় তাহলে কি না কি যে ঘটতে পারে হয়তো আপনারা জানেন না। যাই হোক, তো এরকমই একটা লজ্জাজনক ঘটনা ভারতের ডোমেস্টিক ক্রিকেটে ঘটেছে এবং এর সঙ্গেও রাজনীতি জড়িত। এই কারণেই আমি জাদেজার উদাহরণটা দিলাম। হানুমা বিহারীকে মনে আছে আপনাদের? নিশ্চয়ই মনে আছে, ভারতের হয়ে টেস্ট খেলতেন একটা সময়। সেই হানুমা বিহারীর সঙ্গেই ঘটনাটা ঘটেছে, যিনি ভারতের হয়ে টেস্ট খেলেছেন, যিনি ভারতের হয়ে ইতিমধ্যে ম্যাচ খেলেছেন, তার সঙ্গে ডোমেস্টিক ক্রিকেটে একটা খুব বাজে ঘটনা ঘটেছে, যেটা গতকাল পড়লাম এবং খুব খারাপ লাগলো। আপনাদের বলি কি ঘটেছে। কালকে হনুমা বিহারী তার সোশ্যাল মিডিয়াতে একটা লম্বা রাইট আপ লিখেছেন, যেখানে তিনি ব্যাপারটা বর্ণনা করেছেন। তো সেই ঘটনা অনুযায়ী হানুমা বিহারী তিনি ঘরোয়া ক্রিকেটে অন্ধ্রপ্রদেশের হয়ে খেলেন, অন্ধ্রপ্রদেশের ক্যাপ্টেন ছিলেন, এই মরশুমের শুরুতেও ক্যাপ্টেন ছিলেন, কিন্তু বর্তমানে আর নেই, ঠিক আছে। কিন্তু কেন নেই সেটাই হলো আসল ঘটনা। তো এবারে রঞ্জিতে প্রথম ম্যাচে অন্ধ্রপ্রদেশ খেলতে নেমেছিল বাংলার বিপক্ষে, বেঙ্গল ক্রিকেট টিমের বিপক্ষে। সেই ম্যাচে তিনি ক্যাপ্টেন ছিলেন এবং ম্যাচ চলাকালীন বলুন বা ম্যাচের পর বলুন, তিনি তারই একজন সতীর্থর উদ্দেশ্যে একটু চিৎকার করে কিছু কথা বলে ফেলেছিলেন। সেই সতীর্থ কিন্তু প্লেইং ইলেভেনে ছিলেন, এমনি স্কোয়াডে ছিলেন। একটু চিৎকার করে বলেছিলেন, কিন্তু অফেন্সিভ কিছু ছিল না, গালাগালি টালাগালি দেননি, যেটা ড্রেসিং রুমে খুবই কমন, সেরকমই কিছু বলেছিলেন একটু চিৎকার করে। কিন্তু সেই সতীর্থ ব্যাপারটা পার্সোনালি নিয়ে ফেলেছিলেন এবং তিনি বাড়ি গিয়ে তার বাবাকে নালিশ করেন। আমরা ছোটবেলায় করতাম না, গার্জেনকে নালিশ করতাম, সেরকমই তিনি তার বাবাকে নালিশ করেন। কিন্তু তার বাবা তিনি ছিলেন একজন, মানে তিনি একজন পলিটিশিয়ান, তিনি অন্ধ্রপ্রদেশের একজন পলিটিশিয়ান এবং তার সঙ্গে অন্ধ্রপ্রদেশের যে ক্রিকেট অ্যাসোসিয়েশন তার সঙ্গে তিনি জড়িত। এবং ছেলের কথা শুনে তিনিও গেলেন রেগে, তিনি সরাসরি বোর্ডকে নির্দেশ দিলেন যে আমার ছেলেকে এরকম বলেছে, ওর বিপক্ষে অ্যাকশন নাও। এবং সেই ম্যাচের পর তাকে অধিনায়কের পদ থেকে সরে আসার কথা বলা হয়। ভাবুন, টিমের ক্যাপ্টেন যিনি ইন্ডিয়ার হয়ে খেলেছেন, তিনি জাস্ট একটা প্লেয়ার যার বাবা পলিটিশিয়ান, তার জন্য তাকে সরে আসতে বলা হয় অধিনায়কের পদ থেকে। সেই সময় তিনি কিছু বলেননি, গোটা মরশুমটা তিনি খেলেছেন, সেটা সেই জানুয়ারির ঘটনা, গোটা মরশুম তিনি খেলেছেন এবং যখন অন্ধ্রপ্রদেশ রঞ্জি ট্রফি থেকে বাদ পড়ে গেছে সেই সময় তিনি সোশ্যাল মিডিয়াতে ব্যাপারটা জানলেন এবং তিনি সেখানে দুঃখ করে লিখেওছেন যে যে প্লেয়ারটা অন্য হাতে ব্যাটিং করলো চোট নিয়ে, যে প্লেয়ারটা চোট নিয়ে অন্য হাতে ব্যাটিং করলো, যে প্লেয়ারটা এত বছর ধরে দলের জন্য এত কিছু করেছে, তাকে জাস্ট সাধারণ একজন পলিটিশিয়ানের জন্য অধিনায়কের পদ থেকে সরে আসতে বলা হলো। এবং তিনি তার সাথে লিখেওছেন যে তিনি আর কোনোদিন অন্ধ্রপ্রদেশের হয়ে খেলবেন না, কারণ ব্যাপারটাতে তিনি দুঃখ পেয়েছেন, সোজা কথা দুঃখ পেয়েছেন। প্রথমে এই ব্যাপারটা ভাইরাল হলো, পড়লাম, খুব খারাপ লাগলো। হানুমা বিহারী খুব ভালো একজন ক্রিকেটার, ভারতের অস্ট্রেলিয়ার বিপক্ষে যেভাবে খেলেছিলেন এখনো মনে আছে। যাই হোক, তার ওই পোস্টটার পর দেখলাম আরো একটা পোস্ট ভাইরাল হয়েছে, একটা চিঠি টাইপের ভাইরাল হয়েছে, যেখানে হানুমা বিহারীর সতীর্থ ক্রিকেটার যারা অন্ধ্রপ্রদেশের, সেই সতীর্থ ক্রিকেটাররা একটা চিঠি লিখেছেন এবং সেখানে প্রত্যেকে সাইন করেছেন, এক্সেপ্ট সেই সতীর্থ। সেই সতীর্থর নামটাও বলি, তার নাম হলো prudhviraj. Prudhviraj. তো ওই prudhviraj এবং হানুমা বিহারী বাদ দিয়ে বাকি প্রত্যেকে সাইন করেছেন। যে চিঠিতে এরকম লেখা ছিল, তাদের বোর্ডের উদ্দেশ্যে চিঠিটা লেখা হয়েছে যে হানুমা বিহারী এমন কিছু বলেননি যে ওই সতীর্থ একেবারে রেগে গেলেন বা এমন কিছু বলেননি যেটার জন্য তাকে অধিনায়কের পদ থেকে সরিয়ে দেওয়া হবে। তারা সবাই দেখেছেন, সবাই ব্যাপারটা সাক্ষী ছিলেন, সবাই হানুমা বিহারীকে সাপোর্ট করছেন এবং সবাই চান যে হানুমা বিহারী যেন আবারও ক্যাপ্টেন হিসেবে ফিরে আসেন। বিহারির পরিবর্তে রিকি ভুইকে ক্যাপ্টেন বানানো হয়েছিল, সবার আগে রিকি ভুই সাইন করেছেন আমি দেখলাম। সুতরাং সবাই সতীর্থ হানুমা বিহারীর সঙ্গে আছেন, মানে পরিষ্কার তো এটাই বোঝা যায়, তাই না? যখন প্রত্যেকে হানুমা বিহারীর পাশে আছে তখন নিশ্চয়ই হানুমা বিহারী এমন কিছু করেননি যার জন্য তাকে অধিনায়কের পদ থেকে সরিয়ে দেওয়া হবে, রাইট? তো এই চিঠিটাও তারপরে ভাইরাল হলো, যেটা মেবি অন্ধ্রপ্রদেশের যে ক্রিকেট অ্যাসোসিয়েশন তাদের উদ্দেশ্যে পাঠানো হয়েছে। তারপরে ওই prudhviraj, যিনি তার বাবাকে নালিশ করেছিলেন, তিনি আবার ইনস্টাগ্রামে একটা স্টোরি আপলোড করেন। মানে পাতি বাংলা ভাষায় বলে না যে নির্লজ্জ, দেখে তাই মনে হলো নির্লজ্জ এবং খুব ঔদ্ধত্য রয়েছে তার মধ্যে। তিনি একটা স্টোরি আপলোড করেন যেখানে তিনি লেখেন এরকম যে যে জিনিসগুলো বলা হয়েছে সেটা পুরোপুরি মিথ্যে, সত্যি আমার বিরুদ্ধে এরকম অ্যাবিউসিভ ল্যাঙ্গুয়েজ ব্যবহার করা হয়েছিল যেটা কখনো উচিত নয় করা, এবং যা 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 শুনছেন আপনারা সবই ভুল, এবং তার সাথে হানুমা বিহারীকে ব্যঙ্গ করে সো কল্ড চ্যাম্পিয়ন এই শব্দটা ব্যবহার করেছিলেন এবং তারপরে লিখেছিলেন যে যেভাবে খুশি আপনি আপনার সিম্প্যাথি গেমস খেলুন ইত্যাদি ইত্যাদি। এটা তিনি স্টোরিতে আপলোড করেছিলেন। কিছুক্ষণের মধ্যে সেটাও ভাইরাল হয়ে যায় এবং তিনি সেই স্টোরিটা ডিলিট করে দেন এবং তার ইনস্টাগ্রামের যে কমেন্ট বক্স সেটা অফ করে দেন। এবার ভাবুন যে স্টোরিটা তিনি দিয়েছেন, বাকি সবাই ভুল, তিনি একা ঠিক, বাকি সবাই যারা সাইন করেছে এবং লিখেছে যে না, বিহারি যেটা বলেছিলেন সেটা ড্রেসিং রুমে নর্মাল, যেটা ড্রেসিং রুমে একেবারেই নর্মাল, কোনো রকম গালাগালি নেই, কিচ্ছু নেই, একটু চিৎকার করে বলে ফেলেছেন যেটা ড্রেসিং রুমে হয়, সতীর্থদের মধ্যে সেই বন্ডিংটা থাকে। কিন্তু না, তার বাবা পলিটিশিয়ান, তার বাবাই পুরো কলকাঠি নাড়বে, তিনি জানিয়ে দিয়েছেন তার বাবাকে।
একাই তিনি ঠিক, বাকি সবাই ভুল, prudhviraj। তারপরে কি ঘটেছে এখন আমরা জানি না, কিন্তু যে জিনিসটা ঘটেছে আপনারা বলুন, কি বলবেন? সাধারণ একজন পলিটিশিয়ানের ছেলে, একজন পলিটিশিয়ানের হাতে কি পাওয়ার আছে বুঝতে পারছেন? কি পাওয়ার থাকে? একটা ইন্ডিয়া খেলা প্লেয়ার, তাকে অধিনায়কের পদ থেকে জাস্ট সেকেন্ডের মধ্যে সরে যেতে বলা হলো, এবং এত কিছুর পরই prudhviraj, তার কোনো লজ্জা নেই। ইনস্টাগ্রামে তিনি ইমোজি দিয়ে, স্মাইল ইমোজি দিয়ে, স্মাইলি না, হাহার ইমোজি দিয়ে তিনি এই স্টোরিটা আপলোড করছেন। তিনি জানেন যে তার বাবার হাত অনেকটা উপরে রয়েছে এবং যে কারণে এত কিছুর পরও তার ভয় পাওয়ার কোনো চান্স নেই, বা তার বাবা ঠিক কোথাও না কোথাও তাকে একটা ঢুকিয়ে দেবে। এটাই হলো রাজনীতির অপব্যবহার। এই যে অনেকে বলছেন না জাদেজা কেন রাজনীতি আসবে ব্যাপারটা, কেন তার বাবাই বা মিথ্যে অভিযোগ তুলবেন, রাজনীতি খুব খারাপ একটা জিনিস। জাদেজার স্ত্রী যে পার্টি করেন, তার অপোজিশন পার্টি যদি জাদেজার বাবাকে এমন কিছু বলতে বাধ্য করে, তাহলে জাদেজার বাবার কিছু করার নেই। আর জাদেজার বাবাকে দেখে অতটা পাওয়ারফুল কিছু মনে হলো না, বা এমন কিছু মনে হলো না যে তার ছেলের নামে এরকম একটা অদ্ভুত সময় এরকম তিনি মন্তব্য করবেন। আমি দুপক্ষের কথা না শুনে এই বিষয়ে কিছুই বলবো না। অ্যাকচুয়ালি দুপক্ষ কি, জাদেজা তো ডিনাই করেছেন এবং কিছু বলার নেই। যাই হোক, এটাতেই ফোকাস করি যে তিনি বলেছেন আর অন্ধ্রপ্রদেশের হয়ে খেলবেন না, যদি সেটাই সিদ্ধান্ত নেন তাহলে খুব ভালো। কিন্তু একটা স্টেট ক্রিকেটে, স্টেট লেভেলের ক্রিকেট, একটা রাজ্যে এরকম ঘটনা ঘটছে, কি আর বলবো। আমি জানি না বিসিসিআই কোনো নির্দিষ্ট স্টেট লেভেলের দলকে এরকম কন্ট্রোল করতে পারে কিনা, কিন্তু এই রকম ঘটনা যদি ঘটে তাহলে ভবিষ্যতে তো অনেক সমস্যা হবে। প্লেয়ারদের মধ্যে এর আগেও আমরা ঝগড়া ঝামেলা দেখেছি, দীপক হুডা এবং ক্রুনাল পান্ডিয়ার মধ্যেও আজ থেকে বছরখানেক আগে এরকম একটা ঝামেলা হয়েছিল, কিন্তু বাবার কথায় ছেলেকে বকেছে বলে সরিয়ে দেওয়া হলো, এমনটা আমি অন্তত দেখিনি কখনো, এবং এটা লজ্জাজনক। জাস্ট কিছু একটা বলেছিল তার জন্য তাকে সরিয়ে দেওয়া হলো এবং তার প্রত্যেক টিমমেট তাকে সাপোর্ট করছে। আমি অন্তত হানুমা বিহারীর সাথে আছি, তার পাশে আছি, এখানে পুরোপুরি তাকে সাপোর্ট করবো। এবং এই prudhviraj টাইপের যে সমস্ত প্লেয়াররা রয়েছেন, যারা কোটার প্লেয়ার, নেপোটিজম, যারা বাবার ভরসা এসেছেন, এই এমন নয় যে প্রচুর সিনিয়র প্লেয়ার, এই পৃথ্বীরাজে মাত্র 24 বছর বয়স, একটা মাত্র ফার্স্ট ক্লাস ম্যাচ খেলেছে, এমনও নয় প্রচুর অভিজ্ঞতা রয়েছে, কিন্তু অভিজ্ঞতা জিরো, পারফরমেন্সও সেরকম কিছু নেই, কিন্তু অ্যাটিটিউড একদম 100। হানুমা বিহারীর সাথে আছি, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। তবে এই ধরনের ঘটনা যেন ভবিষ্যতে আর না হয়, এটুকুই চাই।